কোহিনূর নামটা শুনলেই কেমন একটা রহস্য আর ক্ষমতার কথা মনে আসে, তাই না? এটা কিন্তু শুধু একটা হিরে নয়, এটা হলো ইতিহাস, কিংবদন্তি আর ক্ষমতার এক জীবন্ত প্রতীক। এই যে জগৎবিখ্যাত রত্ন, এর গল্পটা এর নিজের মতোই ঝকঝকে, কিন্তু ততটাই রক্তমাখা। চলুন আজ এই অসাধারণ হীরের রহস্যময় ইতিহাসের গভীরে ডুব দেওয়া যাক।
তো সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে বিশ্বের সবথেকে বিখ্যাত হিরে, এটা কি আসলেই অভিশপ্ত? মানে শতাব্দীর পর শতাব্দী ধরে এর সাথে এমন এক কিংবদন্তি জড়িয়ে আছে যা এর রক্তক্ষয়ী ইতিহাসকে আরও অনেক বেশি রহস্যময় করে তুলেছে। বলা হয় কি জানেন, যে পুরুষের হাতেই এই হিরেটা গেছে তার জীবনে নেমে এসেছে ভয়ঙ্কর সর্বনাশ।
কোহিনূরের এই যে অভিশাপ, এর মূল উৎস হল এক প্রাচীন হিন্দু কিংবদন্তি। আর এই সতর্কবাণীটাই যেন এর পুরো নাটকীয় ইতিহাসের দরজা খুলে দেয়। এমন এক ইতিহাস যা সাক্ষী থেকেছে কত কত রাজা আর সম্রাটের উত্থান আর পতনের। তো চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে, এর প্রাচীন আর পৌরাণিক উৎস একেবারে ভারতের গভীর থেকে।
একবার ভাবুন তো, আজ থেকে ৫,০০০ বছরেরও বেশি আগে ভারতের সেই বিখ্যাত গোলকোন্ডা খনি থেকে পাওয়া গিয়েছিল এই হিরেটা। আর জেনে রাখা ভালো, এই গোলকোন্ডা খনি থেকেই কিন্তু পৃথিবীর সব সেরা হিরেগুলো আসত, আর কোহিনূর ছিল সেই সব সেরার সেরা, একেবারে মুকুটমণি। এর সাথে কিন্তু একটা দারুণ পৌরাণিক বিশ্বাসও জড়িয়ে আছে। অনেকেই মনে করেন এটাই আসলে হিন্দু পুরাণের সেই কিংবদন্তির স্যমন্তক মণি, যেটা কিনা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছে ছিল। ভাবুন একবার, এই বিশ্বাসটাই কোহিনূরকে শুধু একটা দামি পাথর থেকে একেবারে একটা ঐশ্বরিক নিদর্শনে পরিণত করেছে। যখন এটাকে পাওয়া যায় তখন এর আসল ওজন ছিল প্রায় ১৮৬ ক্যারেট। মানে সেই সময়ে এটা ছিল বিশ্বের অন্যতম বড় একটা হিরে। আর এই বিশাল আকারটাই তো বলে দেয় এর দাম আর গুরুত্ব ঠিক কতটা ছিল। আচ্ছা, এবার আসা যাক এর ইতিহাসের পরের পর্বে, মুঘলদের হাতে এর আগমন এবং সেই মহালুণ্ঠনের গল্প।
কোহিনূরের যাত্রাপথটা কিন্তু মোটেও সহজ ছিল না, বেশ দীর্ঘ আর অশান্ত এক ইতিহাসের। দেখুন, মুঘলদের হাত থেকে এটা যায় পারস্যে, তারপর আফগানিস্তান, সেখান থেকে শিখ সাম্রাজ্য আর সবশেষে ব্রিটিশদের হাতে। আর প্রত্যেকটা হাতবদল মানেই ছিল এক একটা রক্তক্ষয়ী অধ্যায়। প্রায় ২০০ বছর, মানে বিশাল একটা সময় ধরে কোহিনূর কিন্তু মুঘল দরবারের শান ও শওকত ছিল। বাবর থেকে শুরু করে তাজমহলের নির্মাতা শাহজাহান পর্যন্ত সবার কাছে এটা ছিল ক্ষমতা আর মর্যাদার সবচেয়ে বড় প্রতীক।
কিন্তু এই শান্ত স্থিতিশীল অবস্থার অবসান ঘটল। সালটা ছিল ১৭৩৯। পারস্যের শাসক নাদের শাহ দিল্লি আক্রমণ করলেন আর মুঘলদের পুরো কোষাগার লুট করে নিলেন। আর সেই লুঠের সাথেই তার হাতে চলে গেল এই অমূল্য হিরেটা।
এভাবেই এক ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে দিয়ে কোহিনূরের মালিকানা বদলে গেল। এর নামকরণ নিয়েও কিন্তু একটা গল্প আছে। বলা হয় নাদেল শাহ নিজেই এর নাম দিয়েছিলেন। যখন তিনি প্রথমবার হিরেটা দেখেন, এর অবিশ্বাস্য চমক দেখে তার মুখ থেকে নাকি বিস্ময়ে বেরিয়ে এসেছিল একটাই কথা, কোহিনূর, যার মানে হল আলোর পাহাড়। আর সেই থেকেই এর নাম হয়ে গেল কোহিনূর। এরপর থেকেই যেন শুরু হয় দুর্ভাগ্যের এক লম্বা কাহিনী, সেই অভিশাপের খেলা। সেই যে অভিশাপের কথাটা বলছিলাম, সেটা যেন এবার সত্যি হতে শুরু করল। হিরেটা পাওয়ার কিছুদিন পরেই নাদির শাহকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়। এখানেই শেষ না, এরপর যারাই এর মালিক হয়েছে তাদের মধ্যে সিংহাসন নিয়ে শুরু হয়েছে রক্তক্ষয়ী লড়াই, বিশ্বাসঘাতকতা। এমনকি শিখ সাম্রাজ্যের মতো শক্তিশালী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজা রঞ্জিত সিংও এর প্রভাব থেকে বাঁচতে পারেননি। তার মৃত্যুর পরেই তার এত বড় সাম্রাজ্যটা তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল। এরপর কোহিনূরের ইতিহাসে শুরু হয় আরেকটা নতুন অধ্যায়। এবারের ঠিকানা হল ব্রিটেন, ব্রিটিশ সাম্রাজ্যের মুকুটের মণি হিসেবে। অ্যাংলো শিখ যুদ্ধে হেরে যাওয়ার পর শিখ সাম্রাজ্যের শেষ মহারাজা দিলীপ সিং, যার বয়স তখন মাত্র 10 বছর, তাকে লাহোর চুক্তিতে সই করতে বাধ্য করা হয়। আর সেই চুক্তি অনুসারেই কোহিনূর হিরেটা তুলে দেওয়া হয় ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার হতে। এই যে হস্তান্তর, এটা নিয়ে বিতর্ক কিন্তু আজও চলছে। ব্রিটেনে যাওয়ার পর কোহিনূরের ভাগ্যে আরও একটা বড় পরিবর্তন আসে। প্রিন্স অ্যালবার্টের নির্দেশে এটাকে আবার নতুন করে কাটা হয়। কারণটা ছিল ইউরোপীয়দের রুচি অনুযায়ী এর ঔজ্জ্বল্য আরও বাড়ানো। কিন্তু এর ফলে কি হলো জানেন? এর ওজন প্রায় 186 ক্যারেট থেকে কমে দাঁড়ালো 105.6 ক্যারেটে। আর এর যে আসল ঐতিহাসিক রূপটা ছিল সেটা চিরদিনের মতো হারিয়ে গেল। মজার ব্যাপার হল, ব্রিটিশ রাজপরিবার কিন্তু এই প্রাচীন অভিশাপের কিংবদন্তিটাকে বেশ ভালোভাবেই জানত, আর তাই তারা একটা নিয়ম চালু করে দিল। নিয়মটা হল, কোহিনূর শুধুমাত্র কোনো নারী শাসক বা কোনো রাজার স্ত্রী অর্থাৎ রানী পড়তে পারবেন, কোনো পুরুষ রাজা এটা পড়বেন না। রানী ভিক্টোরিয়া থেকে শুরু করে কুইন মাদার পর্যন্ত সবাই এই নিয়মটা মেনে চলেছেন, যেন এভাবেই ওই ভয়ঙ্কর অভিশাপটাকে এড়ানো যায়। আর সবশেষে এর বর্তমান পরিস্থিতি, এক বিতর্কিত উত্তরাধিকার। আর সেই প্রশ্নটা, এই আলোর পাহাড়ের আসল মালিক কে? কোহিনূরের ইতিহাস এতটাই জটিল যে এর মালিকানা নিয়ে আজ একাধিক দেশ দাবিদার। ভারত, পাকিস্তান, এমনকি আফগানিস্তান প্রত্যেকেই এই হিরেটাকে নিজেদের জাতীয় ঐতিহ্য বলে মনে করে। আর তারা সবাই এটা ফেরত পাওয়ার জন্য ব্রিটিশ সরকারের কাছে আবেদনও জানিয়েছে। কিন্তু ব্রিটিশ সরকার প্রত্যেকবারই এই দাবিগুলোর নাকচ করে দিয়েছে। তাদের যুক্তি খুব পরিষ্কার, লাহোর চুক্তির মাধ্যমে আইন মেনেই হিরেটা তাদের হাতে এসছে, সুতরাং এটা ফেরত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে কোহিনূরকে ঠিক ঠিক বলা যায়, এটা কি শুধুই এক অমূল্য রত্ন, নাকি ব্রিটিশ সাম্রাজ্যের বিজয়ের একটা প্রতীক, অথবা শতাব্দীর পর শতাব্দী ধরে রক্ত ঝরানো এক অভিশপ্ত বস্তু? এর আসল পরিচয় নিয়ে বিতর্কটা আজও কিন্তু চলছে। আর এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে আলোর পাহাড়, এটা কি কোনোদিন তার আসল শেষ ঠিকানাটা খুঁজে পাবে? এর ভবিষ্যৎ কি হবে তা হয়তো একমাত্র সময়ই বলতে।